Hello students, welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে তোমরা নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারো। আজ তোমাদের কাছে যে ভিডিওটা এনেছি, বিভিন্ন এক্সামিনারদের সঙ্গে আলাপ আলোচনার পরই এনেছি। যে সমস্ত ছাত্রছাত্রী ভাবছো যে অঙ্ক পরীক্ষাতে কী করে পাস করব বা 18-19 নম্বরে বেশি উঠছে না, সেই সমস্ত ছাত্রছাত্রী কী করে 25 পাস মার্কসটা পাবে সে সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছি। এটা বিভিন্ন এক্সামিনারদের সঙ্গে আলাপ আলোচনার পরই এই ভিডিও। অর্থাৎ এই ভিডিওর মূল মূল বিষয়বস্তু হলো যে তোমরা কি করে পরীক্ষায় পাস করছো। গণিত পরীক্ষা দেওয়ার পর সবাই চিন্তায় আছো। আজ আমার ভিডিওটা স্কিপ না করে যদি পুরোটা শোনো তাহলে সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। আমি তিনটি পয়েন্ট বলবো, মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, তবেই তোমরা চিন্তামুক্ত হবে। 1 নম্বর পয়েন্ট, গণিতের প্রশ্নপত্র নিয়ে এক্সামিনারদের দেওয়া তথ্য থেকে বলবো যে তোমরা যেমন প্রশ্নপত্র ভেবেছিলে তেমন প্রশ্নপত্র হয়নি। বিশেষ করে 1 নম্বর ও 2 নম্বর প্রশ্ন তোমরা কেউ ভালো কমন পাওনি। তাই দেখলাম যে এমসিকিউ আন্দাজেই অনেকে উত্তর দিয়েছ, শূন্যস্থান পূরণও তাই করেছো এবং সত্য মিথ্যার ক্ষেত্রেও কেউ কেউ সব সত্য বা সব মিথ্যা করেছো। 2 নম্বরের প্রশ্ন তো অনেকে হাত দিতে পারোনি, তার উপর সরল সুদের অঙ্কটিও সম্পন্ন করতে পারো নাই, সেই সঙ্গে করণীয় অঙ্কটি বইয়ের মধ্যে নেই, তাই অনেকেই পারোনি। অনুপাত ও সমানুপাতের অঙ্কটিও শেষ করতে পারোনি। সম্পাদ্যের ক্ষেত্রে সঠিক মান বা অঙ্কন অনেকেই পারোনি। আর সর্বশেষ মধ্যমা নির্ণয়ের অঙ্কটিও সম্পন্ন করতে পারো নাই, কারণ প্রশ্নপত্র এবিটিএ বা পর্ষদের টেস্ট পেপারের সঙ্গে খুব একটা মিল নেই বলতে গেলেই চলে। তাহলে এখন প্রশ্ন পাস মার্কস আসবে কি করে? 2 নম্বর পয়েন্ট, পর্ষদ কি বাড়তি নম্বর দিবে? দেখো, পর্ষদ শুধুমাত্র বাড়তি নম্বর দিবে যে কটি প্রশ্ন সিলেবাসের বাইরে সেগুলি যদি নিয়ম মতো তোমরা কষে থাকো তাহলেই বাড়তি নম্বর পাবে, নচেত কোনো বাড়তি নম্বর পাবে না। 3 নম্বর পয়েন্টে আসছি, তাহলে পাস মার্কস আসবে কিভাবে? যে সমস্ত ছাত্রছাত্রী প্রজেক্ট সহ হিসাব করে দেখছো যে 18 বা 19 নম্বরের বেশি আসছে না, তাদের কিন্তু 25 নম্বর পাস মার্ক হয়ে যাবে। যদি বড় অঙ্কগুলি যতটা সম্ভব অর্ধেক বা কিছুটা অংশ নিয়ম মতো কষে থাকো, হয়তো উত্তরে মেলাতে পারোনি, তার জন্য বা সেটুকুর জন্য 1 ও 2 নম্বর তোমরা পাবে। তাহলে তোমাদের কিন্তু 25 নম্বর উঠে যাবে বড় অঙ্কগুলি কষে থাকলে।
খাতা দেখা চলছে ছাত্রছাত্রীদের গণিতের প্রতি দুর্বলতার দিকটি লক্ষ্য করে। সবশেষে বলবো, পাস মার্কস বেশি উঠছে, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের প্রতি শুভকামনা রইল, সবাই পাস করে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হও।